বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি কাবেরী, আমার সঙ্গে আজকে আপনারা ব্যান্ডেল চার্চ ঘুরে দেখবেন। ব্যান্ডেল স্টেশন থেকে অটো করে আমরা চলে এসেছি ব্যান্ডেল চার্চ। আজকে আমরা ঘুরে দেখব, সাজানো হচ্ছে, চলুন আমরা ঘুরে দেখি। ঢুকতেই দেওয়ালে একটা সুন্দর আর্ট, যীশুখ্রিস্টর জীবনী, জন্ম বৃত্তান্ত রয়েছে। দেওয়ালগুলো রং করা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন বিকেলবেলা, প্রচুর ভিড়, সুন্দর ভাস্কর্য,
নে
সব রং করা হয়েছে।
নে, এখানে একটা ওখানে সুন্দর ভালো হবে, দাঁড়াও। ওই 4টে বাজে 10। হ্যাঁ, তা তো দেখে আসি না, তারপর
সকাল 8টায় খোলে আর বিকেল 4:45, 5টাতে বন্ধ হয়ে যায় ব্যান্ডেল চার্চ। এখন বেশ ভিড় আছে, 4:30 বাজে। মানি প্ল্যান্ট গাছটা দেখ, তলা থেকে গাছটাকে কীভাবে পেঁচিয়ে উঠেছে।
বাড়িতে একটা
আমাদের আমগাড়ি।
ওই মূর্তিগুলোর সামনে চলো। তুমি একবারে।